Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বুধবার। তো বুধবার দিন সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি। এখন বাজে সকাল নটা, আর ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণই হয়েছে। একটু ল্যাদ খাচ্ছিলাম, তারপরে গাছে জল দিলাম, ঠিক আছে। তো বাসি কাজকর্ম জয়দীপ সেরে দিয়ে গেছে, আর আমি এখনও ফ্রেশ হইনি। তো চলো ফ্রেশ হব এখন। আর জয়দীপ গেছে বাজারে, ও বাজার থেকে আসুক, আমিও ফ্রেশ হয়ে নিই, তারপর টিফিন বানাতে হবে, অনেক কাজ আছে সকাল থেকে। তো চলো দিনটা শুরু করা যাক। আর কি কি হচ্ছে, কি করছি না করছি, সারাদিনের কাহিনী তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু মানে নিজেকে একটু বডি লোশন দিচ্ছি, একটু সাজগোজ করছি। এটাকে আমি সাজগোজই বলি, তোমরা কি বলো জানি না। নিজেকে রিফ্রেশ করছি, ঠিক আছে। তো করে নিই, তারপর কথা হচ্ছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি মানে মানে নিজেকে রেডি করেছি এইভাবে। এই টিপ পরেছি, একটু সিঁদুর ছুঁয়েছি, হ্যাঁ একটু হালকা করে কাজল দিয়েছি, আর এই দেখো গিন্নির মতন খোপা করেছি। তো এই গরমে এরমভাবে খোপা করে সারাটা দিন কাটাতে বেশ ভালোই লাগে, ভালোই লাগে। কারণ হচ্ছে খুব স্বস্তি মেলে। বিভিন্ন কাজ করতে গেলে কোনো রকমের মুখে চোখে চুল পড়বে, এটা আমি ঠিক পছন্দ করি না। আমি যখন আগে ছোট করে চুল কাটতাম, লক্স কাটতাম, তখনও কিন্তু আমি যখন অফিসের মানে অফিসে যেতাম, অফিসিয়ালি কোনো কাজ করতাম, তখনও চোখে যাতে চুল না পড়ে বা কপালে যাতে চুল না পড়ে তার জন্য হেয়ার ব্যান্ড ইউজ করতাম। তো যাই হোক, আর বাড়ির কাজ তো তাহলে বলোই না, হেয়ার ব্যান্ড তো থাকতোই। প্লাস এরকমভাবে যতই স্টাইলিশ আমি চুল কাটি না কেন, আমি এরকমভাবেই চুলটা বেঁধে কাজ করতাম। আর কোথাও গেলে তখন আলাদা করে স্টাইল মারতাম, সেটা আলাদা কথা। তো যাই হোক, তো চলো দিনটা এবার শুরু করা যাক। সকালবেলার পেটে কিছু পড়েনি, খিদেও পাচ্ছে, আর জয়দীপ এদিকে বাজারও করে নিয়ে এসছে। তো চলো যাওয়া যাক এবার কাজে।
কিছু সবজি বাজার করেছে আর মাছ বাজার করেছে। সবজিগুলো অনেক দিন ধরে আনতে বলছিলাম, তো এনেছে আজকে ফাইনালি। তারপরে ট্যাংরা মাছও এনেছে, আজকে ট্যাংরা মাছটা করা হবে।
মাছগুলো এনেছিল সেইগুলো পুরো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আজকে ট্যাংরা মাছটা করব, তাই নুন হলুদ একটু লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। এখন খাবার রেডি করেছি। জয়দীপ এসেছিলো, জয়দীপকে দিয়ে দিয়েছি আম, কলা, দই আর খই। আমি খাচ্ছি খই আর ও খাচ্ছে মুড়ি আম কলা দিয়ে। তো এটাই এখন খাবো ব্রেকফাস্টে, তারপরে দেখা যাবে কি করব না করব। জয়দীপ বললো যে ও এসে রান্না করবে। যাই হোক, চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, এখন বাজে প্রায় এগারোটা।
এই দেখো আমার ব্রেকফাস্ট, আম কলা আর খই দিয়ে। দেন লাঞ্চের থালিটাও তোমাদেরকে দেখাচ্ছি। বরবটি ভাজা, বরবটি বাটা হয়েছিল, ভাত হয়েছিল, আর হচ্ছে ট্যাংরা মাছের পাতলা ঝোল হয়েছিল, আর করেছিল হচ্ছে আমের চাটনি। আর রাতের ডিনারে ছিল গরম গরম পরোটা আর সাদা আলুর তরকারি। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।